রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র সচিব আওয়ামী ল্যাসপেন্সরদেরকে রক্ষা করতেছে কিভাবে দূতাবাস গুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে এর মধ্যে বারবার যে নামটা উঠে আসতেছে তাও হলো জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক আমি নাজমুল আর তার পরিবারের ইতিহাস তুলে আমি দালালের চাকরির দাবি করেছিলাম আর কি কি আমার ভিডিও দেখে আসতে পারেন আমি আরো কইছিলাম হাসিনা দালালি করে জনগণের টাকা বেতন নেওয়ার কোনো অধিকার নাই মাথা ব্যথা জসিমের কিন্তু জনতা আর জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাহেব নিজেই চলেন দেখি কেন দেখেন শুনেন একটি প্রশ্ন দর্শকরা অনেকবার করছেন সেজন্য প্রশ্নটা করা সেটা হচ্ছে যে পররাষ্ট্র সচিব আপনারা পররাষ্ট্র সচিব যিনি আছেন বলা হচ্ছে যে তিনি আম্বুলিগের লোক বা অন্য কোন ভাবে এই ব্যাপারটা আপনি আসলে শুনেছেন কিনা দেখেছেন কিনা পররাষ্ট্র সচিবের নিয়োগের ক্ষেত্রে আপনার কোনো পছন্দ ছিল কিনা আছে কিনা দেখুন পররাষ্ট্র সচিবের নিয়োগে পররাষ্ট্রpostgresর কোনো পছন্দ থাকবে না এটা হতে পারে না এটা খুবই স্বাভাবিক পররাষ্ট্র সচিব অবশ্যই আমি আমার পছন্দের ব্যক্তি বলেই এবং আমি তাকে যোগ্য বলে মনে করি বলেই তিনি এই পদে আসীন হয়েছেন আর একটা কথা আমি বলি যে কেউ যে কোনো অবস্থানে ঢুকলেই এখন তো যেহেতু সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ মুহূর্তের মধ্যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিশোদ্গার চলতে থাকে কিছু সত্য কিছু মিথ্যা কিছু এর মাঝামাঝি তো আহ আমাদেরকে এটা এভাবেই দেখতে হবে হয়তো অন্য কাউকে হিসাবে দেখতে কারো ইচ্ছা ছিল তিনি সন্তুষ্ট হননি তিনি এটা বলতেই পারেন তবে আমি এটুকু বলি যে উনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং উনি আওয়ামী লীগের লোক কোট কোট এরকম কোনো প্রমাণ আমার কাছে নেই আমাকে সাহেবকে ধন্যবাদ তিনি অবশেষে স্বীকার করেছেন যে তিনি তার পছন্দের ব্যক্তিকে পরস্ট সচিব নিয়োগ দিচ্ছেন যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পরশু সচিব হিসেবে নিয়োগ দেওয়া সেখানে আপনি যে ব্যক্তিকে পছন্দ তারই আপনি নিয়োগ দিচ্ছেন যা আপনার নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করছে যথেষ্ট আপনি তো শপথ নিয়েছিলেন অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না পছন্দ মানে তো অনুরাগ এটা বুঝেন কোন অবজেক্টিভ ক্রাইটেরিয়া তো আপনার তাকে নিয়োগ দেন নাই গান তো হচ্ছে আপনার বদলে আমি যদি হইলামি তাহলে কি আমি মনিকা বেলিচির সচিব বানাতে পারবো হ্যাঁ দেবেন বানাতে আমার তো পছন্দ তাহলে দেবেন বানাতে

আপা আসিচ্ছে আপা চুপ করিয়া বাংলাদেশে প্রতি বিপ্লব ঘটাইবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এই খুশিতে কিছু ভালসুন ফেসবুকে লাভাইতেছে আর বলদ ভালসিন হইল সদ্য পলাতক রাষ্ট্রদূত হারুন আল রশিদ এই আলমদাতার রাষ্ট্রদূত হিসাবে মরক করতেছিল দেশে আদেশ করা হইলে তিনি দেশে জন্য টাকা তুলিয়া কেনাডা পেলায় যায় কেনাডা গিয়া হাসিনার এই রাজনৈতিক শরণার্থীর আবেদন করেছে এটা আমার কথা না দেখেন এই ভাসিন পররাষ্ট্র উপদেষ্টা তৈরি সাহেব কি বলে সম্প্রতি মরক্কোর বিদায় রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য তাও অনেক দিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনুস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন টিকে থাকছেন আসলে আপনি যে এরকম কতজন যদি বলেন তাহলে উনি একমাত্র উনি একমাত্র কাজ করেছেন আমি আশা করি যে করেছেন যাওয়ার তিন সপ্তাহ আগেও একজন উপদেষ্টার কাছে তদবির করেছেন তাকে যেন অন্য কোথাও পোস্টিং দেওয়া সবচেয়ে বড় কথা তাকে কিন্তু চাকরিচিত করা হয়নি তাকে চাকরিচিত করার পরে যে উনি এটা করেছেন তা অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে তাকে ঢাকায় বদলি করা হয়েছে উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী টিএডিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে কেনারা থেকে এই কথাগুলি বলছেন এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে কেনারাতে আশ্রয় নিতে চান এবং এখানে একটু ছোট্ট তথ্য আমি অ্যাড করে রাখি ওনার স্ত্রী এবং এক সন্তান আজকে থেকে দুই বছর আগে দুই বছর আগে সবুজ পাসপোর্ট নিয়ে কেনারায় অবস্থান করছেন সহজে আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম মিথ্যাচার করেছেন আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউনানকে রাজনৈতিক শরণার্থী হিসাবে আবেদন করবে আর এই আবেদনটা গ্রহণযোগ্য করার পিছনে তৈ সাহে আপনার পররাষ্ট্র সচিব জোসিমের ভূমিকা আছে আপনি তো নিজেই স্বীকার করলেন যে তৈরি সাহেব হারুনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করেছে যদি আপনার মন্ত্রণালয় জানে যে হারুনের পরিবার কূটনৈতিক আপনার জানতেন না। তাহলে নিশ্চয়ই এটা জানতেন যে একজন কূটনৈতিক পলানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে গ্রহণযোগ্য সর্বোচ্চ সুযোগ তৈরি হয় আর এই সুযোগ তাকে তৈরি করে দিচ্ছে আপনার পররাষ্ট্র সচিব হারামজাদা জোসিম দেখেন তৈরি আপনার পলানো রাষ্ট্রদূত ইমন সারকে অবৈধ কইছে আমাদের মতো বিপ্লবী জনগণকে সে বলে সন্ত্রাসী জঙ্গি আর এই হারামজাদা হারুনকে কানাডায় থাকার বৈধতা নিশ্চিত করিচ্ছে এই হারামজাদা জসিম জসিম এক কিছু কই নিয়ে আজকে এডিটে সাহেব ও জাউরা জাউরা সিল মেরে দেন আরামারে আরামেটা মারেন গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিয়েছিলাম সরকার আমার কথা সরকার কখনোই আমার কথা না শোনা ভুট্টো সাহেবের কথা এই ভুট্টো অন্য কেউ না। তিনি আমাদের তিনি নাই। বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিছেন বলে জানা যায় আমি নাম্বার পেরেক মারিছিলাম ছিলাম আহমিদ দালাল আর গোপালি মাল বিএম জামালকে যে জুলাই বিপ্লব চলা দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন তারা তদন্ত করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জনাব নজরুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তদন্ত করতে আওয়ামী বালচুন কি বলে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাব কতিপয় ব্যক্তি এবং কতিপয় ঘটিয়েছে এটা তো নিজের মুখের কথা তারপর দেখেন প্রবাসীদের অভিযোগ যেটা তার প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলকে জানাইছিল গত ডিসেম্বরের শেষে এই যে শুনে কথা শুনে আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথা শুনেন না ভাই আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন সরকার কার বিরুদ্ধে কি বুঝা গেছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে তারপর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছিল এটা এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে তাহলে তো আর কিছু বলার থাকে না মানে ট্যাকে কি কুসি মানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা কি খুশি দুবাই যাবে দুবে আসবে হ্যাঁ আমরা অপেক্ষায় থাকলাম যে তদন্ত কমিটি কি প্রতিবেদন দেয় আর একদিন লাগলো কেন জসী সাহেবেন না আপনি জামালকে ঢান্দায় রাখছিলেন আপনার ভিতর থেকে সব দালাল বাইক করে নিয়ে আসবো কথা বলছিলাম না যে আমি জাওরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট আজকে আরো জসিমাত ধর্ম আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব যার পর বাংলাদেশে কোনো শক্তি নাই বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক এমন কি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসিমকে তা আমি দেখতে চাই ছিলাম লড়াই হবে জনগণ বনাম কাইমি আমলার বনামের দালালদের আজকের প্রমাণের পর জসিমিয়া টাইম কলে শেষ নাইলে এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না উপদেশটা তো হইতেছেন আজকের ভিডিও চুপ করিয়া নোট খাটা নিয়ে নক করিয়া বসে বসে দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান জসিমের পাশায় লাথি মেরা খেদাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন দেখি কতটা মরদ হয়েছেন আপনারা চলেন আল্লাহর নামে শুরু করি আমি গত দুই ভিডিও মোট পাঁচটা প্যারেক মারিছিলাম তাই না তো প্রথম দুইটা প্যারেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আমি দালাল এখানে আমি দেখেছিলাম যে সে কিভাবে পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট ওই যে সরার্ডের বডিগার্ড জয় বাংলা ফেলেছিল আমি আরো দেখেছিলাম কিভাবে আসার পর আওয়ামী প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদা রফিকুল নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতি সুপারিশ করেছিল তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে তার আগে চলেন দেখি এই যে তহিদ এবং জসিমের পরিচালনায় পষ্ট মন্ত্রণালয়ের মডেলটা কেমকা আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস এখন প্রমাণ পাচ্ছেন তো দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কিনতেছে আমি দালাল হাতিক মজুমদার বাংলাদেশ সেনা সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশী নাগরিক হিসেবে প্রতি নিয়ত সেটা সহ্য করছি কেন সহ্য করব এখন প্রমাণ দেখছেন তো যখন দেখেন ওয়াকার বলে যে সারা ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না ওয়াকার তৌহিদ আর জশিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া যাদের লক্ষ্য হলো সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে घायल করা আজকে মেটাফোরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই কিন্তু ওয়াকার তৌহিদ আর জশিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল সাউথ ব্লক জিনিসটা কি আসেন সেটা বুঝে দেখি মাঝে মাঝে শুনবেন সাউথ ব্লক কথাটা ইন্ডিয়া রাষ্ট্র পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে নর্থ ব্লক এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয় পরিষদ যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এখানে অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক

ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ কল্পনা করিয়া লোয়ার বিএনপি হাশে লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে আর সেনা প্রধান তাদেরই লোক তৈলেন পররাষ্ট্র উপদেষ্টা আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে যিনি কূটনীতির পরিবর্তন জ্ঞান রাখেন না বলত পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব দেখেন না যখন ওয়াকাল এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার ভঙ্গ করিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবজ্ঞা করিয়া জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই বলেন নাই কেন কারণ সাউথ ব্লক মডেল যার অধীনে আপনারা আওয়াম লীগের পুনর্বাসনে কাজ করে যাচ্ছেন কিন্তু যসিন তো ধরা খাইয়া গেছে তৈর আপনি ধরা খাইতেছেন আপনার সাউথ ব্লক মডেল ফেল আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্ট যে আগাইতেছেন তা কলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হামদায় দেবো

সেনাবাহিনীতে যেমন কদম জেনারেল ছিল না হ্যাঁ তেমনি একটা পররাষ্ট্র মন্ত্রণালয় কদম রাষ্ট্রদূত আছে দুইটা আমরা চিনি কলে হ্যাঁ তার মধ্যে এটা হইতেছে এটা সারোয়ার সারোয়ার রংপুর কার্মাইকেল কলেজের ছাত্রলীগের নেতা ছিল পাঁচই আগস্টের পর থেকে এই রাষ্ট্রদূত এখনো চাকরিতে আছে কিভাবে এই রাষ্ট্রদূতের অন্যতম কাজ ছিল করা সেই সালাম করতে আপনারা ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতেছেন তৈদুল ইসলামকে যিনি আলগা মোহামানের এতটাই খাস লোক যে তার জন্য আলগা মোমেন কি বলছে একবার শুধু দেখে আসি আসেন শুনে আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের অনেক ডিপ্লোমেট আছে আমাদের একজন ডিপ্লোমেট সে মেডিকেল ডাক্তার সে ঢাকা থেকে এমবিবিএস পাস করে তখন সে ফার্স্ট হয় তারপরে সে যখন এডমিট্রি পরীক্ষার দেয় ওইদতে সারা বাংলাদেশে ফার্স্ট হয় তারপরে তার বেচে ফার্স্ট বয়সে অত্যন্ত ভালো উচ্চ করছিল এখন ওর ঠেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজন তারি বন্ধু-বান্ধবরা কন্টিনিউয়াসলি করে বাংলাদেশ চারটি বড় বড় ইউএনএতে চারটি বড় রেজোলিউশন নেই একটা হচ্ছে আমাদের যে কালচার অফ হ্যাঁ সংস্কৃতি শান্তির সংস্কৃতি আর দুটো বড় জনে একটা হচ্ছে গিয়ে অটুইজম আদার ডিসাবিলিটি এর উপরে একটি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রিয় রেজলিউশন আর একটা হচ্ছে পিপুলস এম্পাওয়ারমেন্ট মানুষের ক্ষমতায় এই দুটো প্রপোজাল এই ছেলে অতক্ষণ কাউন্সিলর ছিল ইউএনতে এবং সেই অসম্ভব তুকর ছেলে অত্যন্ত ব্রাইট এন্ড ইন্টেলিজেন্ট তাকে আমরা নমিনি করছি আমাদের বর্তমানে এমব্যাসেডর ইন সিঙ্গাপুর তাকে আমরা কিসে দেখি এই যে বিয়ানাতে

তো একটা পেটিশন লাগায় দেয় লাগায় একটা কেলেঙ্কারি করার চেষ্টা করে তখন তাকে উইথড্র করা হয় সাসপেন্ড করা হয় অনেক ইনভেস্টিগেশন হয় সরকারের অনেক আপনাদের টাকা এক্সপেরের টাকা খরচ করা হয় পরে দেখা যায় একবারে বানুয়া একবারে অলিক সো হি হ্যাজ बीन ইউ নো সবই সব বানুয়া তারপরে এরকম তারপর তার প্রমোশন হয় তার হয় এখন তার বিরুদ্ধে আবার লাগছে একদম তারই তারি বন্ধবন্ধ হবে আর নাইলে পত্রিকায় এগুলে যায় হি ইজ এ वेरी অফিসার আমি কাজ করছে এমন এখন আপনারা ওরে ব্রাজিল পাঠাতেছেন একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা এই খাস লোককে সেইখানে পদায়ন দেওয়া হইতেছে ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা ব্রাজিলিয়াতে আছে গায়নায় আছে কলম্বিয়াতে আছে ইকুয়েডারে আছে পেরুতে আছে সুরি নামে আছে ভেনজিওলতে আছে এবং প্যারাগুয়েতে আছে তার মানে ভারতের সাথে অবাধ তথ্য পাচারের জন্য আর কি লাগে যেখানে যা করা দরকার বা ভারতের যেসব প্রতি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তহিদি ভরসা

কিন্তু আপনার স্পষ্ট সচিব তো একেবারে নির্বিকার কি জবাব দিবেন আপনি তৈদ আমার কথা কি সত্য মিথ্যা নাকি আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা কি তৈত সাহেব কথা ভাই দেখতেছেন আসেন এইবার তৈত সাহেবের সকল কথা খণ্ডন করি আওয়ামী লীগের খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিচ্ছেন তাই না আমি কটা বিষয় খুঁজে পেয়েছি এক নাম্বার হইতেছে ওইখানে স্পষ্ট সচিব আপনার লোক দুই নাম্বার প্রশ্নশস্তির বিষয় সমালোচনা করে যারা কারণ তারা অন্য কাওকে প্রশ্নশস্তিক দেখতে চায় তিন নাম্বার প্রশ্নশস্তির বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা সাত নাম্বার প্রশ্নশস্তি ভালো কাজ করছে এবং আপনি তার আামিষা অসচ্ছষ্টতার কোনো প্রমাণ পান নাই চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি আপনি মন্ত্রনালয়ের ওয়েবসাইট দেখে আসি চলেন আই সে স্ক্রিনশট দেখাবো না এই যে আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব এটা মজার কথা বলি তো কোনো দেখলাম করার জন্য আমি কতবার আপনারা কইলাম কিন্তু না আপনাদের তো ভারতের দালাল লাগবে তাই না তো দেখি তো পুনর্বাসন কর্মসূচির মূল কারিগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে হ্যাঁ আর এই যে মুক্তির দেখেন এই মুির হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করছে করবো পারো এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই হাজার নয়াদিল্লিতে পদায়িত ছিল এই মুির তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র গবেষণা করছো আন্ত সীমান্ত বাণিজ্য নিয়ে গণস্বাস্থ্য নিয়ে তোমার পরামর্শ প্রতিষ্ঠানে তোমার কাজ কি তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না তুই বিষয়ে পুরো অনুসন্ধান চালান আমি আজকে কিছু কইলাম না কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমার পরিচয় ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শ করতে পারে কে তার অনুমতি দিল মন্ত্রণালয় দিছিল কবে দিছিল ব্রেকফার সাহেব এই খবর আমাদের জানতে হবে তৈত সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের প্রতিষ্ঠানের পরামর্শক থাকবে এটাই জাতি মাইনে নেবে না আর এইগুলা বাইর করা কি আমার কাজ তাহলে তো আপনারা বেতন দেন কেন আবার মুমতাসিরকে পদোন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জুষ্টিন আর কত দেখাইতে হবে আপনার তৈরি এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমুখে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন কার্যক্রম দেখায় এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস মানে আমাদের সম্পর্কের কথা সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল এই যে সাহেব আসেন এনা দেখি

In 1966, his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. আমি শিওর এখন এখন তুই চা উঠি একটা গান দিবি যদি রাত পোয়ালে শোনা যেত বঙ্গ বলটু মরে নাই আমি মরি নাই ওইটা দিবে চাও তার মানে শরৎদিক বডিগার্ডকে আপনারা বাংলাদেশের পরিচিতিতে তেল মেটতে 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 ধইলা পড়ে যাইতেছেন কাজ ছেড়ে যাইতেছেন মুজিবের ছয় দফা ম্যাগনা গাঠের সাথে তুলনা করতেছেন আরো আছে আরো আছে আজের বঙ্গবন্ধু ডিক্লেয়ার্ড এট এ হিস্টোরিক পাবলিক মিটিং হেল্ড এট রমনা রেস কোর্স রিনেম শরৎদি উদ্যান on 7 march 1971 attended by around 2 million people the struggle this tune is the struggle for freedom the struggle this tune is a struggle for independence it was a de facto declaration of independence এখানে আপনারা কইতেছেন যে শরবদির বডিগার্ড স্বাধীনতার ঘোষক যার 7ই মার্চের ভাষণের সময় দিছিলেন তাই না

বিএনপির মনোনীত সচিব রিত সাহেব আপনার আর আপনার মাথা ব্যথা পরাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দাঁড়া না একটু দম নিয়ে আপনাকে এই লেসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই অগস্ট হয়েছিল আপনার যে ভারতের কাছে দেশ বেসবেন এই জন্য ছাত্র পান দিছিল পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষে শক্তি কারা পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে জসিম কেছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হয়েছে জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম এই তো সফলতার হারাম যারা হ্যাঁ এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে চেনার বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট আমরা যখন কোন দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংঘ রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সৈরাসের বিচার এই কথাগুলো বলি না কেন যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভ দেখে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে এইগুলা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ যা তৌহিদ সাহেব জসিম সাহেব এই গং মিলা বাস্তবায়ন করছে কি মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনার সরাবেন নাকি আমাদের কিছু করার লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফখরুল সাহেব ধরৎ তারেক রহমান আপনার বিএনপি রিকমেন্ডেশন দেখেন আপনারা যদি তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের বাংলাদেশের আসল ইতিহাস কি রহমান স্বাধীনতার যে ইতিহাস সাহেব সাহেব ইতিহাসের পরিস্থিতি ধরছে গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না আপনাদের প্রতিবাদ দেখতে চাই অন্যথা আমরা ভেবে নেব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেবো না এরকমই থাকবে এই তো গেল বিএনপির কথা এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করেছি তোমরা দেখো যে আবু সাহেবের রক্তের ইতিহাস আজ তৌহিদ জসীম নাজমুলদের সৈরাচারী গ্রাসে পর্যদস্ত তোমরা দেখো মুগ্ধরাত্ম ত্যাগ এখন তৌহিদ জসীম নাজমুলদের খুনি নাকি ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কাঁদেছে যা ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালা, তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মাঝে বসিয়া ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা এবার তো বক্তব্যে প্রথম দফা আপনি বলছেন পরস্ট সচিব আপনার লোক তাই তার সব কাজের দায় আপনার এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই দ্বিতীয় দফা আপনি বলছেন যে পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা আছে কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পরাষ্ট্র সচিব দেখতে চায় হ্যাঁ এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে সচিবকে আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদয় হবো গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি সুযোগ দিছি কিন্তু আপনার সেই কথা বুঝে নাই আমি এমনি এমনি কথা কিনা তৈরি সাহেব জসিমের যেন চাকরি না যায় মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে সেই জন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করেছেন লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না তবু জসীমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না ফুল স্টপ আমি কয়েসি না কইরা কইরা দিব শুরু দিছি কলে আমাদের কোনো পছন্দ নাই আমরা সেরা অফিসার কে চাই যে আপনাদের অপকর্ম অপকর্মিশা প্রসারী অনুসারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে তৃতীয় দফা পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা বলেন কোনটা কোনটা মিথ্যা জসিমের মাজেদার রফিকান দাসকে সুপারিশ করা মিথ্যা জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা দোসরা আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন খুব বেশি হলে ছয় থেকে সাতজন সব চাপ খালি জসিমের উপরে তাই না এত মিথ্যা কথা কিভাবে বলেন তহিত সাহেব জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনাতে পার্সোনালি তেল দিছে চীন সফরের সময় আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পরাস্ট সূচী হতে চায় কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোট পাঠাইতেছেন তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্কের প্রেতারটা ঘুরে বেড়ানো কি মিথ্যা

দিলাম পররাষ্ট্র সচিব দালাল এইবার কি আপনি ডিফেন্ড করবেন সাহস থাকলে দেশ আর দেশের জনগণ দেখবে তখন পর্যন্ত আওয়ামী লীগের দালালি করতেছে তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মে সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন বরাদ্দ হবে না হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা আয়না করেন তুই চাই বাংলাদেশের টাকা না বাংলাদেশের ট্যাক্সের টাকা টাকায় দালালি করা যাবে না ভারতের আর তা না হইলে ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে নাজমুলের দিয়া মন্ত্রণালয় থেকে বের করেন নইলে আমরা আপনার সরানোর এক দফা আন্দোলনে নামবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামো আর জিয়াফত গরু ফেলামো আর জিয়াফত ভারতের দালালি করা একদম দেব পিছন দিয়ে দুইবার বলছি এই শেষ কথা আবার বলতেছি জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না আমার কথা শুনেন নাই আপনারা পররাষ্ট্র সচিব আপনাদের চোখের সামনে বসে তার মন্ত্রালয়ের ওয়েবসাইটে আমি সপক্ষে আর কথা শুনতে চাই না আমি আর ডেড না আমি এখন সময় দেখবো কত তাড়াতাড়ি এই জাতির করম কমসার কাজে আপনারা হাত দেন আমরা ফলাফল দেখবো হলে আমি যদি লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রালয় ঘেরাও করি আর লাঠি দিয়ে তৈরি পররাষ্ট্র থেকে ব্যয় করি আমাদের দোষ দিবেন না ওর ছায়া আমরা দেখতে চাই না এক মুহূর্ত না বিপ্লবের বিপক্ষে শক্তিকে চেয়ারে বসায় দেখা আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না ঈদের আগে বাংলাদেশের জনগণকে জসিম মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় আপনি উপহার দিতে পারেন না ঈদের পরে দেন এবার জনতাকে ঈদের উপহার দিলেন জনতা ঈদের উপহার নাই কিছুদিন পরেই নিল খুশি হইল হয় বাংলাদেশে আওয়ামী মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থাকবে না নয় আমরা জনগণ থাকবো দেখি কার শক্তি জয়যুক্ত হয় কথা ফাইনাল জসিম যদি থাকে প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে এপিসোড যাবে আর যান কালা কালা করিয়া দেবো গণশত্রু বানাই দেবো আপনারে। আপনার মাইন্ডি আবার আপনারে মনে করাই দিই বাঘে চলে আঠারো ঘা পুলিশা চলে ছত্রিশ ঘা পিরাকে চলে জয় বাংলা ইনকিলাব জিন্দাবাদ